অন্যরা কেন আছেন ভাই বোনেরা আজকে আমরা এখানে সকলে একত্রিত একটি লক্ষ্যকে সামনে রেখে অর্থাৎ একটি পরিবর্তনকে সামনে রেখে আমরা সকলে একত্রিত হয়েছি এই সেই চট্টগ্রাম এই সেই চট্টগ্রামের পণ্যভূমি যেখান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো সালের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এই সেই চট্টগ্রামের পণ্যভূমি যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হয়েছিলেন প্রিয় ভাই বোনেরা এই সেই চট্টগ্রামের পণ্যভূমি যেখান থেকে দেশনেত্রী খালেদা জিয়াকে দেশনেত্রী উপাধি দেওয়া হয়েছিল এই চট্টগ্রামের পণ্যভূমির সাথে আমি এবং আমার পরিবারের একটি আবেগের সম্পর্ক রয়েছে প্রিয় ভাই বোনেরা আজ আমরা এখানে একত্রিত হয়েছি একটু আগেই যেটি বলেছি একটি পরিবর্তনকে সামনে রেখে উনিশশো সালে দেশ স্বাধীন হয়েছিল সেই স্বাধীনতাকে রক্ষা করেছে দু সালের ছাত্র জনতার আন্দোলন ছাত্র জনতা কেন সেই আন্দোলন করেছিল কারণ আমরা গত ১৬ বছর ধরে বিগত ষোলো বছর ধরে এই দেশের মানুষের রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকারকে বাক স্বাধীনতাকে ব্যক্তি স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছিল দেশের মানুষ পরিবর্তন চেয়েছে সেই পরিবর্তন যে পরিবর্তন এই দেশের খেটে খাওয়া মানুষকে নিরাপত্তা দিবে নিরাপদে ব্যবসা বে বাণিজ্য নিরাপদে চাকরি নিরাপদে রাস্তায় হাঁটার অধিকার দিবে বাংলাদেশের মানুষ পরিবর্তন চেয়েছে কোন সে পরিবর্তন যেই পরিবর্তনের ফলে দেশের সাধারণ মানুষ তাদের সন্তানদের শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে পারবে বাংলাদেশের মানুষ পরিবর্তন চেয়েছে কোন সে পরিবর্তন সেই পরিবর্তন হল বাংলাদেশের মানুষ যেন তার এবং তার পরিবারের ন্যূনতম চিকিৎসা সুবিধা তারা পায় প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের মানুষ আরেকটি পরিবর্তন চেয়েছে অর্থাৎ তার রাজনৈতিক অধিকার যেটি তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল সেই অধিকার যাতে বাংলাদেশের মানুষ প্রয়োগ করতে পারে সেই অধিকার যে অধিকার তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল কথা বলার অধিকার সেই অধিকার মানুষ আবার পুনঃপ্রতিষ্ঠিত করেছে